নায়ক বাপ্পারাজের হেনা দিন শেষ সুবার বাংলাদেশ। সুবাকে যখন ১৮ কোটি মানুষ খুঁজে বেড়াইতেছে, সেই সুবা নওগাঁ যায় যে ফোলার লগে ডেটিং করছে। তার মা হাসপাতালে ক্যান্সারে ভর্তি আক্রান্ত। সে সুবাকে প্রশ্ন করে যে সাংবাদিক, আপনি ঘরে ছিলেন না কেন? আমার ঘরে ভালো লাগে না। তোর ঘরে ভালো না লাগলে তোর বয়স ১১ চলতেছে, তুই ঘুর ফির, মোবাইল টিপ, না হলে তুই খেলাধুলা কর, না হলে স্কুলে যা। ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, ১১ দুগুণে ২২, ২ যোগ করলে ২৪, এখনো ঘরে বসে আছি। আর সে মাইয়া নাকি ভালো লাগে না। তো এগুলোর কি করা দরকার? একটা মারে হাসপাতাল ভর্তি রেখে সে নওগাঁ ডেটিং এ যায়, সারা বাংলাদেশের মানুষ টেনশনে পড়ে গেছে। আর সে কিট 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 করে হাসছে। এগুলারে কি করা দরকার? সিনেমা সিনে লাল ট্যাপ পেঁচাইয়া হাতে করে তেল লাগিয়ে বালা করে টাস টাস করে ফিরাইলে তাহলে দাঁত পাক্কা নিয়ে চলে যাবে এটা। মানে এই জেনারেশনের কি অবস্থা যে হইতে পারে সামনের দিকে, এক মাবুদ মাওলা জানে। মানে এগুলো দাঁত ভাঙকে কিভাবে? ১১ বছর না, মানে তার এখনই নেওয়ার দরকার হয়ে গেছে। আর যেগুলা ৩০ বছর, ৩২ বছর, ৩৩ বছর বয়স চলতেছে, এখনো মানে ক্যারিয়ার নিতে পারতেছে। আর এই মাইয়া ২০ বছরিয়া পোলা লই নওগাঁ ঘুরতেছে। মানে এত সিসিটিভি ক্যামেরা চেক করার পর এই মাইয়ার ভাগ, আর এই মাইয়া দাঁত, এগুলোর সিয়ন দাঁত দিয়ে ফিরাইলে তাহলে মানুষ হবে, আমার মনে হয় না তাহলে মানুষ হবে।